নমস্কার বন্ধুরা, Urmila Ranna Ghor অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমার রান্নাঘরে নিয়ে চলে এসেছি, এই যে দেখুন, এটা হচ্ছে বাড়ির গাছের পুঁই শাক। পুঁই শাক দিয়েই আজকে একটা নিরামিষ রেসিপি তৈরি করব। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এই যে দেখুন, গাছটা টিনের চালের উপরে উঠে গেছে। এখন পুঁই শাকগুলো কেটে নিচ্ছি আমি। কয়েকটা ডাল কাটবো। এই দেখুন, কেটে নিব এইভাবে করে। অনেকগুলাই কেটেছি, একটা গাছ থেকে অনেকগুলাই হয়েছে প্রায়। এটাকে এখন আমি কেটে নিচ্ছি। এই গাছ, এই ডালটা অনেকটাই বড়, দেখেছেন তো? বাড়ির গাছের জিনিস, যে কোনো জিনিস, ওই জিনিসটার খেতে কিন্তু আলাদাই টেস্ট হয়। এইখানে নিয়েছি, সাথে নিয়েছি ছোট মটরের ডাল আর কয়েকটা আলু। এই কয়টা দিয়েই আমি আজকে নিরামিষ রেসিপিটা বানাচ্ছি। প্রথমে আমি ডালটাকে ভিজিয়ে রেখে দেব আধ ঘন্টার উপরে। ততক্ষণ আমি সবজিটা কিন্তু কেটে নিচ্ছি। আলুটা ছুলে নিচ্ছি প্রথমেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। এই দেখুন, আলুটা এখন আমি কেটে নেব। গোল গোল করে কাটতে হবে আলুটা। এভাবে করে আমার আলু কাটা কিন্তু হয়ে গেল। এখন আমি পুঁইশাকটা কেটে নিচ্ছি। পাতাগুলো প্রথমে আমি বেছে নিব। বেছে নেওয়ার পরে এইভাবে ছোট ছোট করে আমি কিন্তু পুঁইশাকের ডাঁটাগুলো কেটে নিচ্ছি। সম্পূর্ণ শাকগুলো কিন্তু এইভাবে কেটে নিব। পাতাগুলো একটা মাঝে ভাগ করে নিব আর ডালগুলোও কেটে নিচ্ছি। এই যে আমার শাকও কাটা হয়ে গেল, আলুও কিন্তু কাটা হয়ে গেছে। এটাকে এখন ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে দেখুন, উনানটা জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব আমি সরষের তেল। সরষের তেলটা দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে দেব। কেটে রাখা আলুগুলো ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ভেজে নিব এটাকে। একটু হালকা লবণ দিব, পরে যেহেতু আরও লবণ দেওয়া হবে।
এভাবে করে কিন্তু আমি একটু লাল লাল করে ভেজে নামিয়ে ফেলছি। ভাজি হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে ফেলবো। নিরামিষ রেসিপিও যে এত রান্না ভালো হয়, না খেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। বাড়িতে অবশ্যই পুরো ভিডিওটা দেখে রান্না করবেন, অবশ্যই কিন্তু ভালো লাগবে। ওই তেলেই আর একটু দিয়ে দিচ্ছি সরষের তেল। তেলটা একটু নেড়ে চেড়ে দিব। দিয়ে দিচ্ছি এখানে পাঁচফোড়ন আর কয়েকটা বেশ গোটা শুকনা লঙ্কা দিয়ে আমি এখন এটাকে পুঁই শাকগুলো দিয়ে দিব। ধুয়ে নিয়েছি পুঁই শাকগুলো, কেটে রাখা পুঁই শাক দিয়ে দিচ্ছি এর মধ্যে। সম্পূর্ণ পুঁই শাকটা দেওয়া হয়ে গেল। এখন আমি এটাকে নেড়ে চেড়ে দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিব আমি এখানে হলুদের গুঁড়ো। এখানে কয়েকটা আমি কাঁচা লঙ্কা ফাটানো দিচ্ছি। দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে দিব আবারও। ভেজে রাখা আলুটা এখন দিয়ে দিব আমি। দিয়ে নাড়তে হবে। শাকটাও কিন্তু অনেকটাও কমে আসছে। এখানে আমি ডালটা দেখেছেন তো, একটা একটা থেকে দুইটা সিটি মেরেছি প্রেশার কুকারে, বেশি মারবো না, ডালটা গলে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, গোটা গোটা রাখতে হবে। সামান্য একটু সিদ্ধ হওয়ার জন্য ডালটা আমি প্রেশার কুকারে দিয়েছি, দুইটা সিটি মেরেছি। বেশি সিটি মারলে কিন্তু ডাল গলে যাবে আর খেতে কিন্তু এই রেসিপি কিন্তু একদমই ভালো লাগবে না। তো তারপরে এইখানে দিয়ে দিচ্ছি আদা বাটা। এভাবে করে কিন্তু নাড়তে হবে।
আদাটা দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি আমি দেখুন হালকা পরিমাণ, ছোট এক বাটি, এক বাটিও জল দেব না, যেহেতু পুঁইশাকটা প্রায় হওয়ার মধ্যেও হালকা একটু জল দিব। জলটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। জলটা কিন্তু আমার কমে এসছে এখন। এভাবেই করে কিন্তু নাড়তে হবে। তারপরে দেখুন হয়ে এই শাকটা কিন্তু আমার পুঁইশাকের রেসিপিটা কিন্তু হয়ে এসছে। এখন দিয়ে দিব নিরামিষ রেসিপিতে ঘি। ঘি দিলে কিন্তু নিরামিষ রেসিপিতে অসাধারণ লাগে। নেড়ে চেড়ে নিচ্ছি ঘিটা দিয়ে। তারপরে এখানে দেখুন ভেজে রাখা জিরে তেলে ভেজে নিয়েছি আর গরম হালকা একটু গরম মশলা দিয়েছি। এইরকম রেসিপি নিরামিষ রেসিপি যদি থাকে তাহলে তো গরম ভাতের সাথে আর কোনো কিছু লাগবে না। একটু হালকা মশলাটা দেওয়ার পর আমি কিন্তু বেশি এটাকে এক মিনিটের মতো নেড়ে চেড়ে নেব, বেশি আবার নাড়া যাবে না, তাহলে মশলার যে একটা সেন্ট ওই সেন্টটা কিন্তু থাকবে না। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারাও বাড়িতে এইরকম রেসিপি বানিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে খেতে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি কালকে অন্য ভিডিও নিয়ে আসব আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। দেখেছেন তো নামিয়ে ফেলেছি এই রেসিপিটা। অনেক অনেক ধন্যবাদ। Thank you.